সকাল সকাল এই পোড়ামুখীর মুখটা আমাকে দেখতে হলো, আজকে সারা দিনটা খারাপ যাবে। সকাল সকাল উঠে কি তোমাকে উঠোনে বসে থাকতে হবে? হ্যাঁ গো, বলি তোমার কি কোনো লাজ লজ্জা নেই? সকাল সকাল ঘরের উঠোনে বসে আছো, সবের তো কাজকর্ম আছে নাকি? এই পথ দিয়েই তো তাদেরকে যেতে হবে। আর তুমি যদি বসে থাকো, তোমার মুখ দেখে কি তাদের কাজটা নষ্ট করবে নাকি? তোমরা হচ্ছ অপায়া, এতদিন বিয়ে হয়েছে একটা সন্তান জন্ম দিতে পারোনি। তোমাদেরকে এক কথা বারবার বলতে ভালো লাগে না বাপু। হ্যাঁ গো দিদি, তুমি সত্যি বলেছ। এই যে রবির বউ, তোমার সত্যি কি লজ্জা শরম নেই নাকি? দেখো রবির বউ, তুমি এরকম না ঘরের উঠোনে প্রতিদিন সকালে বসে থেকো না, আমাদের তো কাজ বাজ আছে, আমাদেরকে তো এই পথ দিয়েই যেতে হয়। দিদি ঠিকই বলেছিল একদম। সত্যি তোমার মুখ দেখলে সারা দিনটা খারাপ যাবে।
তোমরা এরকম করে কেন বলছো? আমার কি কিছু করার আছে? সবই তো ভগবানের হাতে। আমাদের কোনো সন্তান নেই বলে আমরা অপয়া পোড়ামুখী হয়ে গেলাম। হে ঈশ্বর, আমাদের ঘরে যদি একটা সন্তান দিতে।
শেষবারের মতো বলে দিলাম, সকাল সকাল ঘর থেকে বেরিও না, না হলে তোমাদেরকে গ্রাম ছাড়া করে দেব। চলো চলো দিদি, এখানে দাঁড়িয়ে থেকে আর কোনো কাজ নেই।
হে ভগবান, আমরা কি দোষ করেছিলাম? আমরাকে এত কষ্ট দিচ্ছ, লোকের এত কটু কথা শুনতে হচ্ছে। আমি জানি তুমি একদিন না একদিন আমাদের সন্তানের অভাবটা মিটিয়ে দেবে। কী গো, এত তাড়াতাড়ি দোকান থেকে চলে এলে যে?
কি করব বলো গিন্নি, ঘর আসবো না তো? এখন ভালো দোকানে বেচা কেনা হচ্ছে না, তাই ভাবলাম ঘরে চলে যাই। কি জানি এখন কেন খদ্দের আসে না ভালো দোকানে।
কেন লোক আসে না আমাদের দোকানে জানো? আমাদের কোনো সন্তান নেই বলে লোকে ভাবে আমরা অপয়া। আমাদের মুখ দেখলে নাকি তাদের সারাদিন খারাপ যাবে। ভগবান আছেন যখন সব কিছু ঠিক করে দেবে। ঘরে চলো।
দেখো গিন্নি, একদিনের মধ্যে এত বৃষ্টি হলো যে বন্যা হয়ে গেল। এই বন্যার মধ্যে গ্রামের মানুষেরা কি করছে জানি না। আমার দোকানেও তো যাওয়া হয়নি। দোকানের অবস্থা এখন কিরকম বুঝতে পারছি না। একবার যা হোক করে যেতেই হবে, না হলে হবে না। এই বন্যার মধ্যে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে, অনেক মানুষেরা তো না খেয়েও মারা যাবে।
আর কি করবে বলো, সবই তো ভগবানের লীলা। দেখো দেখো, সামনে কি যেন একটা ভেসে আসছে। এত বৃষ্টির মধ্যে বন্যার জলে এটা কি ভেসে আসছে?
দেখে তো মনে হচ্ছে একটা ছোট্ট শিশু। দেখো, মনে হয় শিশুটা এইদিকেই ভেসে আসছে। খুব সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, কোন মায়ের কোল যে খালি হলো কে জানে। বন্যার জলটা একটু কমুক, তারপর যদি খবর আসে এই বাচ্চাটার মায়ের কাছে ফিরিয়ে দিই। গান গেয়ে বাচ্চাটাকে একটু ঘুম পাড়িয়ে দিই। খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে? মনে হয় ঘুম চলে এসছে বাচ্চাটার, খাটে শুইয়ে দিই। তুমি জেগে থেকো না, শুয়ে পড়ো, আমি জেগে আছি। তোমাকে আবার সকাল সকাল দোকানে যেতে হবে। কি হলো, শুয়ে পড়বে তো? আমি পারবো একা জেগে থাকতে।
কি হলো রে কবি, কবে এসছিস দিদির বাড়ি? আমার সাথে আজকে দেখা করলি, আগে দেখা করিসনি কেন? বাড়ির সবাই কিরকম আছে কবি? মাসিমা মেসোমশাই ভালো আছেন তো? তো তুই একা এসছিস না তোর গিন্নিকেও এনেছিস? বল কি মিষ্টি খাবি তুই, আজকে তোর জন্য সবটা ফ্রি। হ্যাঁ, অনেক রকম মিষ্টি আছে, কোন মিষ্টিটা ছেড়ে কোন মিষ্টিটা যে খাবো ভাবতে পারছি না। তুমি পুরো ঝাঁকা নাকা মিষ্টি বানাও রবিদা, কি করে বানাও এরকম মিষ্টি? মিষ্টি বানাতে অতটাও কষ্ট নেই রে কবি, যত্ন করে ভালোবেসে যদি কিছু জিনিস বানানো হয় এমনিতেই সেটা ভালো হয় রে কবি। আরে তুই বল না কি মিষ্টি খাবি? হ্যাঁ হ্যাঁ, মিষ্টি তো খাবোই, দাঁড়াও তো একটু গল্প করি মন খুলে আগে। এই ছোকরা, তুমি কি এই গ্রামে নতুন নাকি? জানো না এর দোকানে মিষ্টি কেউ খায় না এখন? এখনই এই দোকান ছেড়ে চলে যাও। কেন রবিদার দোকান ছেড়ে যাব কেন? রবিদা তো অনেক ভালো মিষ্টি বানায়। রবিদার অপরাধটা কি? কি করেছে রবিদা বলো? তুমি যাই বলো না কেন, আমি তো রবিদার দোকানেই মিষ্টি খাবো। তোমার কিছু করার আছে নাকি তুমি করো। রবিদার মতো এত ভালো মিষ্টি কোনো দোকানেই পাওয়া যায় না, তাই আমি রবিদার মিষ্টি দোকানেই খাবো। কারণ এই রবি এক ছোট শিশুকে বন্যার জলে গুঁড়িয়ে পেয়েছে, কার না কার সন্তান ওদের ঘরে রেখেছে। যা পারে করুক গে, আমি চললাম। হ্যাঁ রে ভাই কবি, তোকে আমার দোকানে মিষ্টি খেতে হবে না, চলে যা তুই বাড়ি। একটা ছোট বাচ্চা বন্যার জলে ভেসে যেত, তাকে তোমরা গুঁড়িয়ে রেখেছো, ভালো কথা তো।
জানো গিন্নি, নরেন্দার শালক গো আমাদের দোকানে এসেছিল মিষ্টি খেতে। তারপর লাঠাই কুড়ো এসে কি নাটকটাই না করলো। বলছিল যে কার না কার সন্তানকে গুঁড়িয়ে আমাদের ঘরে রেখেছি, আমরা ভুল কাজ করেছি। বলো, কোনো শিশু যদি এরকম বন্যার জলে ভেসে যায় তাহলে তাকে তো বাঁচাতে হবে।
এই স্বার্থপর দুনিয়ায় ভালো মানুষের কোনো দাম নেই। এই সব বাদ দাও।
জানো, ছেলেটা তো এত বড় হয়ে গেছে, ওর তো এবার বিয়ে থা দিতে হবে নাকি? বয়সও তো কম হলো না ছেলেটার। বিয়ের ব্যাপারে ছেলেটার সঙ্গে একটু কথা বলবে। সেরকম যদি মেয়ে পাই তো সামনের মাসেই ছেলেটার বিয়ে দিয়ে দেব। ছেলেটা বাড়ি আসলে একটু কথা বলো।
হ্যাঁ, কথা না হয় বলবো, কিন্তু ছেলে কি রাজি হবে? এই তো গিন্নি, তোমার ছেলে চলে এসেছে। আয় বাবা, বস।
কি হলো গো রবির বউ, কি করছো, বসে আছো?
হ্যাঁ, বসে আছে। কি হয়েছে দিদা, তোমার কিছু বলার আছে নাকি? তাহলে বলে ফেলো।
আরে বাবা, এরকম করে বড়দের সাথে কথা বলতে নেই রে বাবা।
হ্যাঁ রে বাবা, আর উনি হলেন আমাদের মোড়ল মশাইয়ের গিন্নি, ওনার সাথে এরকম ভাবে কথা বলিস না। মোড়ল মশাইয়ের গিন্নি তো কি হয়েছেন, মাথা কিনে নিয়েছেন নাকি?
এই ছোকরা, তুই আমার সাথে এরকমভাবে কথা বলছিস কেন? তুই আমাকে চিনিস? আমার ক্ষমতা জানিস কত? আমি যদি বলি আমার কর্তা তোদেরকে এই গ্রাম থেকে দূর করে দেবে। আমার সাথে ঠিকভাবে কথা বলতে হলে বল, না হলে কথা বলিস না। বন্যার জলে ভেসে আসা ছেলে, তার আবার এত কথা! তোর এত কথা কিসের রে ছোকরা? হ্যাঁ গো রবির বউ, তোমাদের তো কোনো ছেলে পুলে নেই, তো একটা ছেলেকে বন্যার জলে গুড়িয়েছো বলে কি তোমরা মাথা কিনে নিয়েছো নাকি? নিজে সন্তান জন্ম দিতে পারেনি, আবার অন্যের সন্তানকে মানুষ করছে।
এই যে মোড়ল গিন্নি, আমার বাবা মার সাথে এরকম ভাবে কথা বলবেন না, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না কিন্তু। বাচ্চা জন্ম দিলেই মা হওয়া যায়, না হলে মা হওয়া যায় না। কে বলেছে আপনাদেরকে ও কথা? জন্ম না দিলেও মা হওয়া যায়, সে কথা আপনারা বুঝবেন না। আপনাদের মনে তো শুধু কুটকাচালিয়ে ভর্তি।
আরে থাম বাবা থাম, উনি তোর থেকে অনেক বড় বয়সে, ওনার সাথে এরকমভাবে কথা বলিস না বাবা, থাম।
কেন বলবো না মা, তোমাদেরকে অপমান করছে। মায়ের ভালোবাসা কি কখনো আলাদা হয়? মা তো মাই হয়, সে জন্ম দুক বা কুড়িয়ে পাক, মা মাই হয়। মা বাবা হচ্ছে গুরুজন, মা বাবার অপমান কিছুতেই।
হ্যাঁ রে ছেলে, আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এরকম বলবো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দে রে।
হ্যাঁ, আপনিও আমাকে ক্ষমা করে দিবেন, রাগের বশে আমি আপনাকে যা তা বলে দিয়েছি। কি বলুন তো, মা বাবাকে অপমান করলে না আমি কখনো সহ্য করতে পারি না। তাহলে।